দেখছেন, সাগরদিঘি হসপিটালে দুজন জব করতো, তাদেরকে সাসপেন্ড করা হয়েছে, এক মাস থেকে বসিয়ে রেখেছে। বসার জন্য এই সব মিছিল চলছে। তাদেরকে সিএমএইচ স্যার বসিয়ে দিয়েছে শুধু একটা অকারণে কিছু কথা কাটাকাটির জন্য এইটা তাদেরকে বসানো হয়েছে। এক মাস ধরে বসে আছে। দুটো ছেলে চাকরি করতো সাগরদিঘি হসপিটালে, ওয়ার্ড বয়ের চাকরি করতো, তবু তাদেরকে বসানো হয়ে গেছে।
দেখানোর চেষ্টা করছি।
তার জন্য মিছিলটা বার হয়ে গেছে, সিএমএইচ স্যার বসিয়ে দিয়েছে। আপনারা দেখছেন সরাসরি সাগরদিঘি এসএসএইচ হসপিটাল থেকে।
সাগরদিঘি সুপার হাসপাতালে এই মুহূর্তে কর্মবিরতির ডাক এক্সক্লুসিভ রিপোর্ট সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদের। যে খবর ব্রেক করছে, দুজন স্টাফকে, কন্ট্রাকচুয়াল স্টাফকে বিনা কারণে জব থেকে তাদেরকে বসে রেখেছে। তার জন্য আজকে সমস্ত স্টাফ যারা আছেন তারা এই কর্মবিরতির ডাক দিয়েছেন। ইতিমধ্যে দেখছেন সেই কর্মবিরতি চলছে। তারা বলছেন কোনো লিখিত অভিযোগ তারা পায়নি, কি কারণে তাদেরকে বসিয়েছে এমনটা অভিযোগ তীর তুলছেন এক্সরে ডিপার্টমেন্টে যারা আছেন, একেবারে কাকাকুড়ি এমনটা অভিযোগ করছেন। রীতিমতো এক্সক্লুসিভ রিপোর্ট সরাসরি দেখছেন। মেশিন রেকর্ডিং করছো না?
ওরা স্বামী স্ত্রী একদিন ডাক্তারটা কেন কাজ করবে? যেদিন থেকে স্বামী স্ত্রী এসছে সেদিন থেকে আমাদের পিছনে লেগেছে,
সেদিন থেকে আমাদের পিছনে লেগেছে।
আপনারা এর আগে কোনো কমপ্লেন করেননি?
আমরা কমপ্লেন সুপার স্যারকে করেছি, সুপার স্যার কমপ্লেন করেছি, সুপার স্যার কিছু বলে না আমাদেরকে।
তার বক্তব্য কি?
তাদের বক্তব্য আমরা হচ্ছি কোম্পানি স্টাফ, আমাদের কোনো গুরুত্ব নেই, ওনারা সরকারি স্টাফ, ওনাদের কথার দাম আছে, আমাদের কথার কোনো দাম নেই। আমরা যেখানে যাচ্ছি আমাদের কোনো দাম নেই, আমরা ক্যাজুয়াল স্টাফ, কোম্পানি স্টাফ, তার জন্য।
আপনাদের দাবি দাবা কি এখন?
আমাদের দাবি যে দুটো ছেলেকে বিনা কারণে বসানো হয়েছে তাদেরকে পুনরায় ডিউটিতে বসানো হোক, ডিউটি দেওয়া হোক, এবং সিএমএইচ স্যার নিজে আসুক, আমাদের সঙ্গে কথা বলুক, তদন্ত করুক, কার দোষ কার ভুল বিচার করুক এবং দুটো ছেলেকে পুনরায় ডিউটি দেওয়া হোক, এটা আমাদের দাবি।
আপনারা যে মিছিল র্যালিটা করছেন সকলে কি আপনারা কন্ট্রাকচুয়াল স্টাফ?
হ্যাঁ,
সবাই?
সবাই সবাই।
তা আপনাদের সকলের সঙ্গে কি এরকম ব্যবহার করা হয়?
আমাদেরকে হুমকি দেওয়া হয়, আমাদেরকে কাজ হারানোর ভয় দেখানো হয়, আমাদেরকে ব্ল্যাকমেল করা হয় যে তোমাদের
কোনো রাগ বা কিছু ওই যে বললাম না, 6 মাস আগে ঝামেলা হয়েছিল আমার স্বামীর সঙ্গে, তখন কিছু করতে পারেনি, এখন বউকে সামনে রেখে করছে, এটা হচ্ছে ব্যাপার।
মানে আমরা হাতে পায়ে ধরেছি সব কিছু, আমরা একদম মানসিকভাবে তাদের কাছে মিলিত করে সব কিছু বলেছি, রিকোয়েস্ট করেছি, কিন্তু আমাদের কথা মানতে চাইছে না।
পুরোপুরি চক্রান্ত ধরেন, এটা কিছু না, দাদাগিরি এক কথায়।
এই যে আপনারা রিকোয়েস্ট করছেন, হাতে পায়ে ধরছেন কেন?
মানে আপনি ক্ষমা চেয়েছেন, তাই তো?
আপনারা তো দোষ করেননি, তাহলে হাতে পায়ে ধরার কারণ কি?
আমরা
তার কারণ আমরা হচ্ছে ক্যাজুয়াল স্টাফ, আমরা অত্যন্ত গরিব পরিবার থেকে বিলং করি।
কেসটা যদি তুলে নেয়, কাজ থেকে বসে গেছি, ধরেন গঙ্গায় একটা মানুষ গঙ্গায় ডুবছে, তো হাত পা বেড়াবে বাঁচার জন্য, সেম কেস, একই কেস।
কাজ ফিরে পাওয়ার জন্য আপনারা দরজায় দরজায় গেছেন এবং তবুও ক্ষমা করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, না না, ও আপনি যদি ভঙ্গিমা দেখেন তো মনে হবে কালেক্টর এক একজন
আচ্ছা, মূলত আপনাদের যেটা অভিযোগ, অভিযোগের প্রমাণ না করে আপনাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
কোনো প্রমাণ ছাড়াই আপনাদেরকে।
ওদের বডি ল্যাঙ্গুয়েজ ক্যালেক্টরের মতো, মনে হচ্ছে কালেক্টর এক একজন।
আপনারা ওদের কাছে ডাইরেক্ট গিয়ে ক্ষমা চেয়েছিলেন?
হ্যাঁ, ডাইরেক্ট ক্ষমা চেয়েছি,
মানুষের ভুল করলে সমাধান তো আছে, হাতে পায়ে ধরেছে,
কারণ মা বোন আমাদের বাড়িতেও আছে, আমাদের বাড়িতেও মা বোন আছে, মা বোনের ইজ্জত আমরা বুঝি।
ভুল করলে মানুষের সমাধান আছে একটা, সে
আপনার নাম?
সিরাজুল হক।
সমাধানটা কেন হবে না?
আপনার নাম?
জামালউদ্দিন মির্জা।
তাহলে আমরা এতক্ষণ শুনলাম যে যাদেরকে অনির্দিষ্টকালের জন্য বসিয়ে দেওয়া হয়েছে তাদের বক্তব্য। তারা মূলত অভিযোগ করছেন যে একজন মহিলার অভিযোগের ভিত্তিতে সুপার বা সিএমএইচ তাদেরকে অনির্দিষ্টকালের জন্য বসিয়ে দিয়েছেন। এদের কোনো বক্তব্য তিনারা শুনতে চাননি। পাশাপাশি দরজা দরজায় ঘুরেছেন, তারা ক্ষমা চেয়েছেন, তারপরেও কিন্তু একটা আপোষে বা মীমাংসা সুলভ আচরণের মধ্যে দিয়ে তারা কিন্তু ফিরতে চাননি। তারপরে আজকে এই মূলত বিক্ষোভ করছেন তারা। তাদের মূল একটাই দাবি যে অভিযোগের যেটা অভিযোগ হয়েছে সেটা যেন তদন্ত করে প্রমাণ সাপেক্ষে তাদের কাজে আবার ফিরিয়ে দেওয়া হয়, বা যেটা শাস্তি যেটা প্রাপ্য সেটা শাস্তি দেওয়া হোক। কিন্তু